ক্রাইম বাড়ছে, সঙ্গে সঙ্গে প্রশ্ন করবেন যে ক্রিমিনাল কারা? আর যারা বলবেন ক্রিমিনালের কোনো জাতি হয় না, ভালো কথা, তাহলে ওখানে বাঙালি ক্রিমিনাল নেই কেন? এরকম এখানে যেরকম ওদের জামতারা গ্যাং অপারেট করছে, তাহলে ওখানে ওদের ওখানে আমাদের কোনো একটা, আমি বলছি ডোমকল গ্যাং নেই কেন? কারণ ডোমকল গ্যাং নেই। একটু বলে না যে যারা তুমি প্রশ্ন এখন করেছিলে, বলেছিলে যে বাচ্চাটা তো স্কুল কলেজে পড়ার, পড়ছে স্কুল কলেজে, ওটিপি থেকে টাকা ট্রান্সফার কি করে কাটান চালাতো, ওদের স্কুল পুরো প্যারালাল এডুকেশন সিস্টেম, মায়ের পেট থেকে শিখে বেরোচ্ছে, কারণ বাবা তো ওই। কসবার যে কাউন্সিলর তৃণমূলের সুশান্ত ঘোষ, তার উপর যে গুলি চালানোর ঘটনাটা, একজন বহিরাগত বিহারি শিশু তার দ্বারা, ঠিক আছে, পাখি সব করে রব রাতি পোয়াইলো, শিশু তো না, তো এবার সঙ্গে গুলজার আর সব পুরো গ্রুপিং এদের বিহার থেকে আবার এনেছে স্পেশাল, ঠিক আছে, নতুন ইম্পোর্ট, ফ্রেশ ইম্পোর্টেড। এ নিয়ে দেখলাম বাংলার টিভি সংবাদ মাধ্যমে পুরো বিষয়টির কলকাতায় ক্রাইম বাড়ছে এই সেই, এবং এই যে কথাগুলো শুনলে আপনি একটা জিনিস বুঝবেন, এরা একটা জিনিস সচেষ্ট চাপতে, যে ক্রাইম কারা করছে এই জিনিসটা। কেন বলছি, কদিন আগে মনে পড়ে বাজি কারখানা, বাজি কারখানা, বাজি কারখানা, তাহলে কি আমরা ধ্বংসস্তূপের ওপর, আমরা কি তাহলে আগ্নেয়গিরির ওপর রয়েছি ইত্যাদি, বাংলা কি বুম করে ফেটে বেরিয়ে যাবে, হয়েছিল তো। এরা যে অস্ত্র ওয়ান শটার টু শটার যেগুলো কাটা বন্দুক যেগুলো নিয়ে এসব এসছে, এটা কি ভারতের মধ্যেই তো, ফরেন নয়, চায়না পাকিস্তান থেকে তো আসেনি। তো রিপাবলিকের তো সব জায়গায় আছে লোক, এবিপিরও সব জায়গায় লোক আছে, তো মুঙ্গেরে পাঠাচ্ছে না কেন? কোথা থেকে আসছে? হ্যাঁ, এখানে দেখলাম দক্ষিণ চব্বিশ পরগনা গ্রামে বাজি, সেখানে সব ঘরে ঘরে ঢুকে যাচ্ছে, ওখানে যাচ্ছে না কেন? কেন যাচ্ছে না?
বাঙালিকে বোঝাবে যে বাংলার মাটিতে এরকম না বোম ফোম হয়ে পুরো বসে আছে, কিন্তু বাংলার মাটিতে অ্যাকচুয়াল ক্রাইম যেগুলো ঘটছে, বাংলার উপর গুলি চালনা হচ্ছে, বোমাবাজি হচ্ছে, সেগুলোর বোম গুলির সোর্স কিছু বাংলা না। যে মারছে ছুটছে তারাও বাঙালি না, যেখান থেকে আনছে সেটা বাংলা না। আবার দেখবেন সেই জায়গাটাকে চেপে দেওয়া সারাক্ষণ। আমি উল্টো কথাটা বলতে চাই, এই প্রশ্নটা এই যে সুমন, তারপরে রিপাবলিক, 24 ঘন্টা, যে এইসব TV9 যেগুলো হয়, এদের বলার সাহস আছে একবার বলার, এই সৎ সাহসটা রয়েছে যে আচ্ছা বাংলা থেকে যে এত নাকি বাংলায় বোমা ফোমা ইত্যাদি, তো বাংলা থেকে অনেক বোমা নিয়ে একজন বা বন্দুক নিয়ে এখানে একজন বাঙালি তাকে কন্ট্রাক্ট করলো, বিহারে আরেকজন কোনো বাঙালি, কোনো বিহারের কোনো জনপ্রতিনিধি, এসব সম্ভব? যে ক্রাইম ওরা আমাদের এখানে করে, সেই বাঙালি তো ক্রিমিনাল মুক্ত জাতি নয়, কেউ তো বলছে না। তো সেই ক্রাইম বাঙালি ওদের ওখানে গিয়ে করছে না বা করার সাহস পাচ্ছে না কেন? তাহলে এখানে তারা সাহস পাচ্ছে কেন উল্টো দিকে? তার মানে সাহসটা কারা যোগাচ্ছে? ক্রিমিনাল বহিরাগত সরকার শুধু এই কথাটা বললে তো হবে না, কি বহিরাগত ক্রিমিনাল এখানে এসে কেন মনে করছে ঠিক আছে বাঙালি কা মার দেগা খুন কর দেগা, কেন এই সাহসটা পাচ্ছে কোথায়? তার কারণ মেয়র কলকাতার, তার কারণ মেয়র আসানসোলের, তার কারণ এমপি ব্যারাকপুরের থেকে শুরু করে বিভিন্ন এলাকায় ওদের জন্য ইউনিভার্সিটি, একাডেমি, সেল, কি বুঝছে? আমাদের পবিত্র কালীপুজোর সঙ্গে ওদের এইসব যোগাযোগ করে দেওয়া হচ্ছে, যোগ করিয়ে সব ফ্লেক্স মারছে। তারা কি বুঝছে? বাড়ি বাড়ি নারকল পৌঁছে দেওয়া হচ্ছে। উল্টোটা সম্ভব। বারবার এখন যদি এই যে ক্রাইম বাড়ছে, সঙ্গে সঙ্গে প্রশ্ন করবেন যে ক্রিমিনাল কারা? আর যারা বলবেন ক্রিমিনালের কোনো জাতি হয় না, ভালো কথা, তাহলে ওখানে বাঙালি ক্রিমিনাল নেই কেন? এরকম এখানে যেরকম ওদের জামতারা গ্যাং অপারেট করছে, তাহলে ওখানে ওদের ওখানে আমাদের কোনো একটা, আমি বলছি ডোমকল গ্যাং নেই কেন? কারণ ডোমকল গ্যাং নেই।
একটু বলে না যে যারা তুমি প্রশ্ন এখন করেছিলে, বলেছিলে যে বাচ্চাটা তো স্কুল কলেজে পড়ার, পড়ছে স্কুল কলেজে, ওটিপি থেকে টাকা ট্রান্সফার কি করে কাটান চালাতো, স্কুল পুরো প্যারালাল এডুকেশন সিস্টেম, মায়ের পেট থেকে শিখে বেরোচ্ছে, কারণ বাবা তো ওই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.